তার রুহের মাগফিরাত কামনার জন্য বক্তৃতা দেওয়ার জন্য অনুরোধ করছি, যার সাথে দীর্ঘদিন একত্রে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন জেলা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক মোহন ভাই সালাম পিন্টু ভাইয়ের নেতৃত্বে এখানে বিএনপি সুসংগঠিত হয়েছে। সেই তার অত্যন্ত প্রিয়, যারা একসাথে চলেছেন, আমাদের সেই প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান মজলুম জননেতা অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টুকে স্মৃতিচারণ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রচুর রৌদ্র, কাজে আমি এই মুহূর্তে কিছু বলতে চাই না, শুধু একটি কথা বলতে চাই। কালকে রাত্রে যখন খবরটা পেলাম, আমি বহু লোকজন নিয়ে বসেছিলাম, হঠাৎ করে বিছানার উপর পড়ে গেলাম। একসাথে আঠারো বছর প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম। অনেক কথা আমি বলতে পারি, কিন্তু এই বলতে পারবো না। আমি শুধু একটি কথাই বলি যে Tangail-এ একটি নক্ষত্রের বিদায় হলো, আমাদের একটি অভিভাবকের বিদায় হলো। আমি আশা করব আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, মানুষের মধ্যে ভুল ত্রুটি হয়, আমরা কিন্তু কেউ ফেরেশতা না, ভুল ত্রুটি হয়। তার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। আপনারা সবাই মাফ করে দিলেন কি? আর যদি কোনো রকম কোনো পাওনা টাওনা কেউ থেকে থাকে, তার সন্তানরা আছে, আপনারা যোগাযোগ করবেন, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ দেখব। সেই সাথে বলতে চাই যে মরহুম হামিদুল হক মোহন সাহেবকে পরম করুণাময় আল্লাহ তাআলা, পরম করুণাময় আল্লাহ তাআলা যাতে বেহেশতি নাসিব করেন, জান্নাত দান করেন, এই কামনা আমরা করি। কি ভাইরা আমার, আপনারাও দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাকে বেহেশতি নাসিব করেন। এই কথা বলে সকলকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি বিএনপির পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আপনার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।